আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ, বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা অষ্টম শ্রেণীর তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অ্যাসাইনমেন্ট 2 সম্পর্কে আলোচনা করব। চলো আমরা অ্যাসাইনমেন্ট 2 এর একটি নমুনা উত্তর দেখে নিই। অ্যাসাইনমেন্ট 2 অষ্টম শ্রেণী তথ্য ও যোগাযোগ প্রযুক্তি। নির্ধারিত যে কাজ দেওয়া হয়েছে, কাজটি হলো একজন ব্যক্তি সরকারের গৃহীত তথ্য ও যোগাযোগ ভিত্তিক সেবা থেকে সহযোগিতা পেতে পারেন। একজন ব্যক্তি কিভাবে সরকারের গৃহীত তথ্য ও যোগাযোগ ভিত্তিক সেবা থেকে সহযোগিতা পেতে পারেন, এ সম্পর্কে একটি প্রবন্ধ লিখতে হবে। প্রবন্ধটি হবে 250 শব্দের, 250 শব্দের হবে প্রবন্ধটি। প্রবন্ধে যা যা থাকবে, প্রথমত প্রবন্ধের একটি শিরোনাম দিতে হবে, প্রবন্ধের একটি শিরোনাম দিতে হবে। তারপরে প্রবন্ধের ভিতরে থাকবে ভূমিকা, সেবাসমূহের তালিকা, ডিজিটাল বাংলাদেশ ও প্রযুক্তিভিত্তিক সেবা, প্রযুক্তিভিত্তিক সেবার গুরুত্ব, উপসংহার, এইগুলা থাকবে প্রবন্ধের ভিতরে। তো আমরা একটি নমুনা উত্তর সংক্ষেপে দাঁড় করিয়েছি, কোনোভাবেই এইটাই উত্তর হবে না। এ থেকে তোমরা বুঝে শুনে আরও ভালোভাবে, আরও সুন্দরভাবে তোমাদের বইয়ের পাঠ হচ্ছে 1 থেকে 7, 1 থেকে 7 পাঠ পড়ে বুঝে সেখান থেকে উত্তর দিতে হবে। আমরা শুধু একটু নমুনা উত্তরটা দিয়েছি এখানে। আমরা একটা নমুনা উত্তরে নমুনা একটি প্রবন্ধের শিরোনাম দিলাম, সরকারি সেবা জনগণের দোরগোড়ায়। সরকারি সেবা জনগণের দোরগোড়ায়, এটা আমাদের প্রবন্ধের শিরোনাম। তোমরা এরকম আরও মনের মতো করে সৃজনশীলভাবে আরও শিরোনাম দিতে পারো। ভূমিকা, আমরা একটি নমুনা ভূমিকা দিয়েছি। আব্রাহাম লিঙ্কন বলেছেন, government of the people, by the people, for the people. অর্থাৎ সরকার হচ্ছে জনগণের, জনগণের জনগণের দ্বারা জনগণের জন্য। তার এই কথার প্রতিফলন আমরা এই তথ্য ও যোগাযোগ প্রযুক্তির যুগে এসে ব্যাপকভাবে লক্ষ্য করি। বর্তমান জনবান্ধব সরকারের ডিজিটাল বাংলাদেশ নীতির ফলে সরকারি সেবা বর্তমানে জনগণের দোরগোড়ায় দোরগোড়ায় পৌঁছে গেছে। এটা হচ্ছে যে এখানে আমরা ডট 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 দিয়ে রাখলাম। তুমি ইচ্ছা করলে আরও ব্যাপকভাবে বা আরও নতুন করে এই ভূমিকাটা লিখতে পারো। ভূমিকাটা হবে পুরো প্রবন্ধের সারসংক্ষেপ। তারপরে আমাদের ভূমিকার পরে হচ্ছে কি সেবাসমূহের তালিকা, সরকারি সেবাসমূহের তালিকা। তো আমরা একটি নমুনা তালিকা তৈরি করেছি। সংক্ষেপে সরকারি ডিজিটাল সেবাসমূহের সংক্ষিপ্ত তালিকা। তাহলে সংক্ষিপ্ত দেওয়া লাগবে না, যেহেতু আমরা প্রথমে সংক্ষেপে দিয়েছি। সংক্ষেপে সরকারি ডিজিটাল সেবাসমূহের তালিকা, এটা এক নম্বর টপিক দেওয়া আছে। তাহলে কি আছে, সরকারি ডিজিটাল সেবা সমূহ আমরা যেগুলো পাচ্ছি, অর্থ বাণিজ্যের ক্ষেত্রে পাচ্ছি, অনলাইন আবেদন, বিভিন্ন ধরনের অনলাইন আবেদন করা যাচ্ছে, শিক্ষা বিষয়ক বিভিন্ন ধরনের প্রায় সব রকম শিক্ষা বিষয়ক সেবা এখন আমরা অনলাইনে পাচ্ছি। অনলাইনে যে কোনো নিবন্ধন, জন্ম নিবন্ধন, মৃত্যু নিবন্ধন, যত রকম নিবন্ধন আছে প্রায় সবগুলোই এখন অনলাইনে করা যাচ্ছে। পাসপোর্ট, ভিসা ও ইমিগ্রেশনের ক্ষেত্রে অনলাইনে আবেদন করা যাচ্ছে। নিয়োগ সংক্রান্ত সবকিছু এখন অনলাইনে হচ্ছে। পরীক্ষার ফলাফল তো আমরা সবাই পাচ্ছি হাতে হাতে। কৃষি সেবা তো এখন কৃষকের হাতে হাতে চলে গেছে। কৃষি পণ্য উৎপাদন, বিক্রয়, বিপণন সবকিছু এখন অনলাইনে হচ্ছে। ইউটিলিটি বিল, বিভিন্ন ধরনের বিলগুলো আমরা দেখতে পাচ্ছি অনলাইনে। টিকিট বুকিং, অনলাইনে বিভিন্ন বিভিন্ন ধরনের টিকিট বুকিং ক্রয় করা যাচ্ছে। বিভিন্ন ধরনের তথ্য প্রাপ্তির ক্ষেত্রে বিভিন্ন ধরনের তথ্য ভান্ডার রয়েছে। ভর্তির আবেদন, আয়কর, যানবাহন সেবা, টিকিট বুকিং, এগুলো আর কি। প্রশিক্ষণ, বিভিন্ন ধরনের প্রশিক্ষণ এখন আমরা অনলাইনে পাচ্ছি। স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন সেবা আছে। পোস্টাল ও কুরিয়ার সেবা, রেডিও টিভির খবর, আপনার জিজ্ঞাসা, আপনার কোনো জিজ্ঞাসা থাকলে সেটা অনলাইন করা যাচ্ছে। বিভিন্ন ধরনের সরকারি ফর্ম অনলাইনে পাওয়া যাচ্ছে, ট্রেজারি চালান পাওয়া যাচ্ছে, মৎস্য প্রাণী সম্পদ সংরক্ষণ, উৎপাদন, বিপণন, বিক্রয়, যত রকম রোগ বালাই সবকিছু এখন অনলাইনে হচ্ছে। বিভিন্ন ধরনের ইউনিয়ন ডিজিটাল, বিভিন্ন ধরনের ডিজিটাল সেন্টার, যেমন ইউনিয়ন ডিজিটাল সেন্টার, এরকম ডিজিটাল সেন্টারগুলো তৈরি হচ্ছে। এই হচ্ছে যে সংক্ষিপ্ত তালিকা সরকারি সেবার। আমাদের 3 পরবর্তী টপিকটা হচ্ছে ডিজিটাল বাংলাদেশ ও প্রযুক্তিভিত্তিক সেবা, ডিজিটাল বাংলাদেশ ও প্রযুক্তিভিত্তিক সেবা এ সম্পর্কে আমরা লিখেছি নমুনা উত্তর। ডিজিটাল বাংলাদেশ বিনির্মাণে বর্তমান সরকার অগ্রণী ভূমিকা পালন করছে। জনগণ ও বিভিন্ন সংস্থাকে ডিজিটাল সিস্টেমে আপ টু ডেট থাকার জন্য সরকার ত্বরিত ও কার্যকরী উদ্যোগ গ্রহণ করেছে। নিম্নে সেসব ডিজিটাল সেবা সম্পর্কে সংক্ষেপে আলোচনা করা হলো। এক হচ্ছে সরকারি তথ্যাদি প্রকাশ। সরকার বিভিন্ন তথ্য প্রকাশ করা যাচ্ছে এখন অনলাইনে। বিশেষ দিবস সমূহে আমরা দেখি আমাদের মোবাইলে বিভিন্ন SMS আসে। জনগণের দোরগোড়ায় মানে দরজায় চলে আসে, দোরগোড়ায় মানে দরজায় সরকারি সেবা প্রায় এখন আর বিভিন্ন অফিসে অফিসে ঘুরতে হয় না, প্রায় সকল সরকারি সেবা বর্তমানে জনগণের দোরগোড়ায় পৌঁছে গেছে। যেমন ই পোর্সা, ই বুক, ই ফুড, ই স্বাস্থ্যসেবা, টেলিমেডিসিন 162 162 63, এটা হচ্ছে যে সরকারি টেলিমেডিসিন সেবার মোবাইল নাম্বার। এখানে কল করলে বিভিন্ন সরকারি ডাক্তারের সাথে সরাসরি কথা বলা যায়। E money transferring, online registration. আমাদের পরবর্তী টপিকটা হচ্ছে যে প্রযুক্তি সেবার গুরুত্ব। প্রবন্ধের ভিতরে এই 4 নম্বর টপিকটা হচ্ছে প্রযুক্তি ভিত্তিক সেবার গুরুত্ব। মানে আমাদের প্রযুক্তিভিত্তিক সেবাগুলো পাচ্ছি সেটার গুরুত্ব আসলে কি, সেটা কি দরকার আছে কি দরকার নাই, আর দরকার থাকলে বা এই সেবা দিলে কি কি উপকার হয় সে সম্পর্কে আলোচনা করতে হবে। এখানে আমরা নমুনা একটি বলেছি গুড গভর্নেন্স বা সুশাসন। সুশাসনের ইংলিশ হচ্ছে গুড গভর্নেন্স। জন্য দরকার স্বচ্ছতা, জবাবদিহিতা। নিম্নে প্রযুক্তিভিত্তিক সেবার গুরুত্ব সম্পর্কে সংক্ষেপে আলোচনা করা হলো। প্রযুক্তিভিত্তিক সেবার ফলে সুশাসনের পথ নিষ্কণ্টক হয়, অর্থাৎ সুশাসন প্রতিষ্ঠিত হয়, দুর্নীতি দূর হয়, সেবা সহজ হয়, তথ্যের প্রাপ্তি সহজ ও অবাধ হয়, সরকার ও জনগণের মধ্যে ইন্টারেকশন মানে উভয় উভয়ের প্রতিক্রিয়া ফলাফল দেখতে পারে দ্রুত হয়, সরকারি সেবা দ্রুত ও সহজলভ্য হয়, স্বল্প খরচে স্বল্প সময় এবং হয়রানিমুক্ত সেবা নিশ্চিত হয়। উপসংহার হচ্ছে যে শেষ। বর্তমান সরকার প্রথমবারের মতো 2021 সালের মধ্যে ডিজিটাল বাংলাদেশ গড়ার মহাপরিকল্পনা গ্রহণ করে। আমাদের স্বাধীনতা লাভের অর্ধ শতাব্দী পূর্ণ হবে 2021 সালে। যেহেতু নমুনা, আমরা একটু শুধু নমুনাটা দিলাম, তোমরা এর থেকে লিখে নিতে পারো, আরো তোমরা আরো বাড়িয়ে লিখবে। তবে খেয়াল রাখতে হবে যেন 250 শব্দের মধ্যে হয়, বেশি লেখা যাবে না, যতটুকু শুধু দরকার ততটুকু লিখতে হবে।
তাহলে আশা করি তোমরা এর থেকে বুঝতে পারছো। লেখার চেষ্টা করবে নিজেরা বুঝে শুনে। তোমাদের পাঠ্য বইয়ের তথ্য যোগাযোগ প্রযুক্তি বইয়ের পার্ট 1 থেকে 7 পর্যন্ত ভালোভাবে পড়তে হবে, তারপরে এর উত্তর দিতে হবে। আমরা এটা শুধু নমুনা উত্তর দিয়েছি, তোমরা আরো ভালোভাবে বুঝে শুনে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে লিখবে, যেন খাতায় কোনো কাটা ছেঁড়া না থাকে, কোনো ভাঁজ না হয়, এই বিষয়টাকে খেয়াল রাখবে। আর একজন একজন দেখে গাইড দেখে লেখা যাবে না। আমরা যেটা দিয়েছি সেটা শুধু একটা নমুনা উত্তর, কোনোভাবেই এটা লেখা যাবে না। তো আশা করি তোমরা এ থেকে বুঝে শুনে লিখবে। তাহলে সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।